আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আপনারা আমাদের স্ক্রিনে যে ভিডিওতে যে আজকে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল আপনার শীতের জন্য, এইবারে শীতের জন্য নতুন কালেকশনের সোয়েটারের ডিজাইনগুলো নিয়ে চলে আসছে আজকে আপনাদের জন্য। তো আজকে আমাদের যে সোয়েটারের কোয়ালিটিগুলো সম্পূর্ণ কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু প্রত্যেকটা সোয়েটার কিন্তু আজকে হবে। তো আমরা দেরি না করে আমরা ফার্স্টে যে সোয়েটারটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটি কালার, আপনার ক্রিম কালারের ভিতরে ফ্লোরাল এবং কিন্তু এখানে আপনি যে দেখেন কুশি কাটার কাজ করা আছে, ঠিক আছে, এখানে কুশি কাটার কাজ করা আছে। আর এখানে তো ফ্লোরালের কিন্তু একটা ডিজাইন করা আছে, একদম ইউনিক একটি ডিজাইন। আর এখানে কিন্তু আপনি যে বটমগুলো ইউজ করা হয়েছে কিন্তু খুব সুন্দর ব্ল্যাক ক্রিস্টালের ভিতরে কিন্তু আপনি বটমগুলো ইউজ করা হয়েছে। তো এগুলো হচ্ছে আপনার এইচআরের আপনার এই সোয়েটারগুলো। আর এই যে এইটা হচ্ছে হলো হাতাটা। তো আপনারা যদি একটা সুপার কোয়ালিটির সুপার কমফোর্টেবল একটি ফ্যাব্রিক যদি আপনারা যদি চান এইবারে শীতের জন্য ইউজ করার জন্য, তাহলে এইটা আপনার জন্য থাকছে একদম বেস্ট চয়েসের ভিতরে, ঠিক আছে। তো এইটা ছিল আমাদের ফার্স্ট এই ডিজাইনের এই একটা কালার। তো আমরা সেকেন্ড একটা কালারে চলে যাব। তো এটা দেখেন জামাটা ফুল লুকটা দেখেন, তা সরি সোয়েটারের ফুল লুকটা দেখেন, তারপর আমি আপনাদেরকে বাকি কালারগুলো দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন, ঠিক আছে। তো এইটা ছিল আমাদের ফার্স্ট এই ডিজাইনটা। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো আমাদের সেকেন্ড যে কালারটা সেটা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো আপনার অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার, হ্যাঁ অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার। এবং এখানে যে ফ্লোরালের কন্ট্রাস্টটা তো গ্রিন শেড কালারের ভিতরে করেছে, এখানে যে আপনার ফ্লোরালের যে কালারটা এটাও কিন্তু খুব সুন্দর একটি কালার, এর সাথে কন্ট্রাস্ট করা হয়েছে। তো এগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু সাইজ পেয়ে যাবেন হচ্ছে আপনার এম এল এক্সেল এবং ডাবল এক্সেল সাইজ পেয়ে যাবেন। টোটাল চারটা সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন, এম এল এক্সেল এবং ডাবল এক্সেল সাইজ আপনারা পেয়ে যাবেন। তো এখন আমরা আপনাদেরকে আরেকটা কালার যেটা দেখাবো, এইটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারের সাথে আপনার খুব সুন্দর গোলাপি কালার ফ্লোরাল কন্ট্রাস্টের ভিতরে এই ডিজাইনটা খুবই দারুণ একটি ডিজাইন দেখেন। তো এইখানে কিন্তু আপনার যে কলারের যে সাইডটা যে আছে, এটা আমি আগে যে দুইটা দেখেছি ওটা বলিনি। তো এইটা কিন্তু আপনার কলারের দিকটাতে কিন্তু দেখেন খুব সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে, ঠিক আছে। এখানে যে ঢেউ ঢেউ ডিজাইনটা এটাকে কাটওয়ার্কের ডিজাইন বলে, ঠিক আছে। আর এইখানে যে কাজটা যে আছে এটা কিন্তু সম্পূর্ণ হাতে করা, ঠিক আছে। এখানে যে ডিজাইনগুলো সম্পূর্ণ হ্যান্ড মেকিং কিন্তু এটা করা, ঠিক আছে। এটাকে কুশি কাটা করে ডিজাইন করা হয়েছে, ঠিক আছে। তো এই কালারটা কিন্তু খুবই সুন্দর সোবার একটি কালার। যারা একটু সিম্পলের ভিতরে গর্জিয়াস যারা চান এটা কিন্তু তাদের জন্য একদম বেস্ট এভার হবে। তো এইটা হচ্ছে আমাদের আরেকটা কালার চলে গেল। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এইটা হচ্ছে হলো ব্ল্যাক কালারের ভিতরে। তো যে সকল আপুরা ব্ল্যাক লাভার যারা আছেন, মানে ব্ল্যাক কালার যারা পরতে চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট চয়েস হবে। তো এগুলো কিন্তু খুবই স্টাইলিশ। শুধু তাই না, যদি ফ্যাব্রিকের কথা যদি আমি একটু আবার যদি বলি, এগুলো কিন্তু আপনি একদম ভারী ফ্যাব্রিক না, কিছু ফ্যাব্রিক আছে না যে অনেক মোটা হেলদি, মানে আপনি ইউজ করতে আনকমফোর্টেবল ফিল হবে, বাট এগুলো কিন্তু সুপার কমফোর্টেবল। এগুলো এই যে এগুলোর যদি আপনার হাতে যখন পাবেন আপনার ধরলেই দেখবেন যে এটা মানে কতটা মুলায়ম, কতটা সফট ফ্যাব্রিকের ভিতরে। আর এগুলো কিন্তু খুব ইজি রাফ ইউজের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি। যখন এটা হাতে পাবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে এটা প্রিমিয়ামনেসটা কতটুকু, ঠিক আছে? তো এটা ছিল ব্ল্যাক কালারের ভিতরে। তো এখন আমরা আপনাদেরকে আরেকটা কালার দেখাবো। তো এইটা হচ্ছিল গ্রে কালারের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্টে ফ্লোরাল ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে হলো গ্রে কালারের ভিতরে ব্ল্যাক কালার ফ্লোরালের কন্ট্রাস্টের এই ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইন। যারা আপনারা মানে কালো সাদা পরতে যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট একটা চয়েস হবে আপনাদের জন্য। তো এইটা হচ্ছে হলো আমাদের একটা ডিজাইন। তো এগুলো কিন্তু সাইজ পাচ্ছেন আপনারা এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। তো এইখান থেকে আমি যে কটা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো এবং টোটাল পাঁচটা কালার দেখানো হয়েছে। তো লাস্ট কালারটা আমরা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এইটা কিন্তু আপনার আরেকটা অ্যাশ কালার। তো এইটা নিয়ে মানে অ্যাশ কালার ভেরিয়েন্টের শেডগুলো বেশি আসছে, ঠিক আছে? টোটাল চার থেকে পাঁচটা অ্যাশ কালার শেডের ভিতরে এটা আপনাকে কফি অ্যাশ বলে, মানে কফি কালার অ্যাশ যেটা আপনার কন্ট্রাস্টটা যেটা সেটা মানে অনেকে এটাকে ডাস্কি অ্যাশ কালার বলে। হ্যাঁ, ডাস্কি অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালারে কন্ট্রাস্ট করা হয়েছে, সেটা হচ্ছিল ফিরোজা কালারের ভিতরে। এবং এখানে কিন্তু বোতামটা কিন্তু ইউজ করেছে কিন্তু আপনার হোয়াইট ক্রিস্টালের ভিতরে। প্রত্যেকটাতে ব্ল্যাক ক্রিস্টাল করেছে আর এটাতে হোয়াইট ক্রিস্টাল করেছে, কজ এটা কালারের সাথে যাতে বোতামটা যখন আপনি পরবেন যাতে একটা সুন্দর একটা যাতে আপনার লুক দেখা যায়, সেই জন্য কিন্তু এখানে হোয়াইট কালার ক্রিস্টালটা কিন্তু ব্যবহার করা হয়েছে। তো আপনাদের এখানে যে ডিজাইনগুলো আজকে পছন্দ হয়েছে আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে আমাদেরকে সেন্ড করে কোন কালারটা নিতে চান, কোন সাইজটা নিতে চান আমাদেরকে অর্ডার করলে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা ক্লিক করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।